তো ধনী লোকের ছেলে খেলেও ওর প্রশংসা, বেশি যদি খেয়ে নেয় আপনার বাড়ি এসে তাও প্রশংসা, আর না খাই তবুও প্রশংসা। আর গরিবের ছেলে বেশি খেয়ে নিলে জীবনে খেতে পাইনি, হ্যাঁ পেটে জ্বালা ছিল, আর খেয়ে চলিয়েছে খেয়ে চলিয়েছে। আর যদি কম খায়, নাড়ি মরে আছে, আমাদের আঞ্চলিক ভাষা বলছি, নাড়ি মরে আছে, ও কী খাবে ও, হ্যাঁ খেতে পারে না, জীবনে খায়নি, পেটে যাচ্ছে, খেয়ে অভ্যাস নাই তো। জি, আল্লাহু আকবার। এইটা মোনাফিক কথা আসলে, এগুলো মোনাফিক চরিত্র, এটা না মানুষকে কষ্ট দেয়, এটা মোনাফিক চরিত্র। তো মোনাফিকরা এরকম করতো। আল্লাহ রব্বুল আয়াত নাযিল এর পরিপ্রেক্ষিতে সূরা তওবার আয়াত নম্বর উনআশি আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়ালমিজুনাল মুতাওয়িনা মিনাল মুমিনিনা ফিস সাদাকা। এখানে মুতাওয়াদের কথা এসেছে। আরবরা এক শ্রেণীর দাড়িওয়ালা লোককে দেখলে কি বলে? মোতাওয়া বলে। আর আমাদের সমাজের কিছু মূর্খ এখানে এসছে, ওরা এদের কাছ থেকে শুনে শব্দটাকে বিকৃত করে মোতাওয়া তো বলতে জান না, মুতুয়া মানে মুতুয়া করে দেয়। এত মূর্খের মূর্খ, আরে গণ্ড, তুমি যেটা বলতে সেটাই বলো। হ্যাঁ, আরে হুজুর বলতে তো হুজুরই বলো, চলো তোমার কাছে ওইটাই যায়, আর না হলে মাওলানাই বলো, না হয় আর কিছু বলো, হজরত বলো, দেশে যেটা বলতে। কিন্তু এখানে আসার পরে ওই আমাদের দেশে বলে ওই একটা পাখি আছে সাত ভাইয়া বলে, সাত ভাইয়া ময়ূরের নাচ নাচতে গেছে, ময়ূরের নাচও নাচতে পারেনি আর নিজের নাচেও ফিরে আসতে পারেনি, ওই যে মাঝখানে থেকে গেছে। তো এইরকম হচ্ছে অবস্থা এরকম মূর্খ লোকগুলোর। হ্যাঁ, তো এই ভাষাগুলি ব্যবহার করা মোটেই উচিত নয়। কোনো বাঙালি যদি আমাকে বা ইন্ডিয়ান যদি কেউ যদি মোতাওয়া, আমি বলি যে কোত্থেকে শিখলে এটা, কোত্থেকে শিখলে, দেশ থেকে শিখে এসছো, যেটা দেশে বলতে ওইটাই বলবে। কথা বোঝা গেছে? জি, বেয়াদবি এটা। মোতাওয়া এটা হচ্ছে ওই রকমই যেমন আমাদের দেশে আলেমকে মোল্লা বলা, নাস্তিকদের, নাস্তিক সেকুলার যারা ইসলাম বিদ্বেষী, তারা দাড়িওয়ালাদের কি বলে? মোল্লার দড় মসজিদ। ঠিক তেমনই এখানকার ফাসিকদের কথা আরব। সুতরাং এই ভাষা ব্যবহার করবেন না। যদিও কিছু লোকের অবুঝ জানে না হয়তো বলে দিচ্ছে, কিন্তু অধিকাংশ লোক আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য মোতাওয়া বলছে, দাঁড়িয়ে রেখে। আর মোতাওয়ার শাব্দিক অর্থ হচ্ছে যে নফল কাজ করে, তাতাও মানে নফল, তো মোতাওয়া মানে নফল কাজ করনেওয়ালা। তো দাড়ি কি নফল? দাড়ি ফরজ, তাহলে এটা দিয়ে কী করে মোতা হয়? এটা ফরজ আদায় করছি এটা। হ্যাঁ, নফল কাজ কোনটা? নফল কাজ যদি সোমবার বৃহস্পতি কেউ রোজা রাখে, বলবে হ্যাঁ মোতাওয়া, নফল রোজা রাখছে, বোঝা গেছে? আর যদি এইরকম নফল কাজ, নফল সুন্নত নফল খুব বেশি পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, ঠিক আছে মোতাওয়া, কিন্তু দাড়ির জন্য মোতাওয়া না, মোটেই না। দাড়ি ফরজ, দাড়ি যে আদায় করছে ফরজ আদায় করছে, যে আদায় করে না সে কিন্তু ফরজ তরক করছে ফাসিক। ভালো করে শুনে রাখেন। জি, বোঝার তৌফিক দান রব্বুল আলামিন। জি, বলছিলাম যে আল্লাহ কোরআনে এই শব্দটি এক যে ব্যবহার করেছেন, হ্যাঁ, সৎকর্মশীলদের যারা, তাদের ক্ষেত্রে যারা ফরজের পর নফলও ইবাদতবন্দি করে, আল্লাযীনা মুত্তাওয়িনা মিনাল মুমিনিন, যারা খোঁটা দিয়ে থাকে বা বিদ্রুপ করে থাকে, লামজ, ওই যে লামজ থেকে ওই সূরায়ে হ্যাঁ হোমাজাতে রয়েছে, ওয়াইরুল্লে কুল্লে হোমাজাতিন লোমাজা, হোমাজা আর হামস আর লামজ। তো লামজ মানে হচ্ছে তিরস্কার করা, লামজ মানে হচ্ছে ভর্ৎসনা করা। যারা ভর্ৎসনা করে থাকে বা তিরস্কার করে থাকে কারাকে? মমিন মুসলিম ধার্মিকদেরকে, ভালো মানুষদেরকে, যারা নেকির কাজ নেক কাজ করছে, দান সাদকা করছে, নফল কাজ করছে, তাদেরকে কি করে? তারা ভর্ৎসনা করে থাকে বা তিরস্কার করে থাকে। এই আয়াত ফিট হচ্ছে ওদের ওপর যারা মুসলিম সমাজের ধার্মিকদেরকে মৌলবাদী বলে অথবা মোল্লা বলে, হ্যাঁ, তারপরে তুচ্ছতা ছিল বিভিন্ন ভাষাগুলি রয়েছে, যেসব ভাষাগুলি প্রয়োগ করে ইত্যাদি। তো এরা হচ্ছে এই মোনাফিকি চরিত্রে যারা ধার্মিক লোকদেরকে বলে থাকে, এরা ওই মোনাফিকদের এই ওরসজাত সন্তান, ওদেরই সন্তান, এরা সব পরম্পরা চলে আসে এইসব মুনাফিক।